Hello my friends, good morning and welcome back to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে মাঘ মাসের পূর্ণিমা। তো আমাদের এখানে এটা বলে মাঘী পূর্ণিমা। এখানে বাবা বুড়োরায়ের মন্দিরে সবাই পুজো দিতে যায়, খুব জাগ্রত মন্দির, সেখানেই পুজো দিতে যাব। আর আজকে ওখানেই খাওয়া দাওয়া হবে। আর আমি সব পুজোর জোগাড়ও করে নিয়েছি, আর শাড়িটাও পরা হয়ে গেছে, এবারেই যাব। এই দেখো বন্ধুরা, এখানে আমার পুজোর ফল প্রসাদ কাটা আর চিড়ে গুড় ফুল ধূপ মন্ডা সব রেডি হয়ে আছে। আমাদেরকে এখানেই বলে দিচ্ছি যে ওখানে পুজো দিতে যাব। ফোনটা তো নিয়ে যেতে পারবো না, তাই আমি ওখানে ভিডিও করতে পারবো না, কেননা দুটো প্রসাদের থালা আছে, দুটো হাতে করে নিয়ে যেতে হবে। তো ফোনটা আমি কি করে নিয়ে যাব বলো? তাই আমি তোমাদের ওইখানে দেখাতে পারবো না পুজো। পরে যদি সময় পাই আবার যাওয়ার, তাহলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? টাটা, পরে দেখা। তো বন্ধুরা, আমি পুজো দিতে গেছিলাম, আবার পুজো দেওয়া হয়ে গেল, চলেও আসলাম। ওইখানে একদম ফাঁকা ছিল, আমি আর আমার যা গেছিলাম পুজো দিতে দুজনায়। তো গেছি আর পুজো হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসলাম। এখন বাজছে প্রায় দশটা সাড়ে দশটা মতন। এবারে আমরা টিফিন করে নেবো, আমি আর আমার শাশুড়ি মা। আমরা তো সকাল থেকে উপোসই ছিলাম, পুজো করিয়ে তারপরে টিফিন করব বলে। এই যে এখন নিয়ে নিয়েছি চা আর রুটি। তো চা আর রুটিটা খেয়ে নিই। আজকে আর মুড়ি টুড়ি কিছু খাবো না ঘরে বাড়িতে, কেননা ওই যেখানে পুজো দিতে গেছিলাম সেখানে খে আজকে রান্না বান্না হয়েছে, আর ওখানে অনেক লোকজন খাবে, তো আমরাও ওখানেই খেতে যাব। তো বন্ধুরা, এখন আমি টিফিনটা করে নিই, চা রুটি। আর আমার শাশুড়ি মাও ওদিকে খাচ্ছে। পুজো দিয়ে এসে তারপরে প্রসাদ খেলাম, তারপরে টিফিনটা করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আরও যখন ওখানে খেতে যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো তোমরা সেটা দেখার জন্যে রেডি থাকো।
এই দেখো এখানে অল গুল দেওয়া হয়েছে, অল্প কটাই দেওয়া হয়েছে, কয়লার গুঁড়িগুলো ছিল তো সেগুলোই দেওয়া হয়েছে। আর আমাদের তো গ্যাসে দিয়ে রান্না হয়। আর এই দেখো ঘর মোছার নিমাইলটা শেষ হয়ে গেছিলো, একটা নিয়ে আসা হলো, এটা দিয়ে ঘর মুছি, খুব সুন্দর এটা স্মেল ওঠে একটা। আর এখানে বোম ফোটানো হচ্ছে, এই দেখো ভাই এখানে বোম ফোটাচ্ছে। আর আমরা এবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, খেতে যাচ্ছি। তো আমরা বাড়ির সবাই একসঙ্গে যাচ্ছি। এই দেখো আমার ননদ আর আমার যা, জায়ের মেয়ে, আর ওই যে যাচ্ছে আমার কাকি শাশুড়ি আর আমি, আর পেছনে আছে মা। তো আমরা সবাই মিলে যাচ্ছি খিচুড়ি খেতে। নিয়ে নিয়েছি জলের বোতল, আর ছোট বাচ্চাটা আছে তো তাই ওর জন্য একটা থালা নেওয়া হয়েছে। ওকে তো গরমটা খেতে পারবে না, ওখানে তো পাতা দেওয়া হবে, তার জন্য ওর জন্য একটা থালা নেওয়া হয়েছে। আর এই দেখো বন্ধুরা, এখানে কত লোকজন খাচ্ছে, প্রায় এখানে অনেক অনেক দু তিন হাজার লোকজন এখানে খাওয়া দাওয়া হয়েছে আজকে। এই দেখো এটা একটা শিব মন্দির, এখানে আটটা শিব মন্দির আছে। এই দেখো যে আমার জায়ের মেয়ে, খুব মিষ্টি। আর ও তো এখানে ভিড়ে বসে খেতে পারবে না, এত গরম, তার জন্য ওর জন্যে একটা ছোট থালায় করে আলাদা করে নিয়ে ওখানে বসে বসে খাওয়াচ্ছে। এখানে প্রচুর লোকজন, প্রচুর ঠেলাঠেলি হচ্ছে। আর অবশেষে আমরা একটু জায়গা পেয়ে গেলাম। আর এই যে থালাটায় দিদি তরকারি নিয়ে নিয়েছে। দেখো বন্ধুরা, এখানে এত লোকজন, এত লোকজনের মাঝে যে খেতে বসে কি আনন্দ, কি বলবো। তো যাই হোক, যেমন হোক খাওয়া দাওয়া হোক, তো খুবই ভালো লাগছে। তোমরা দেখতে থাকো। ভাত, শাল পাতা, এটা কাঁচা শাল পাতা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। আর ওখানে প্রচুর ঠেলাঠেলি, প্রচুর লোকজন, আর একদম জায়গা পাচ্ছিলামই না। অনেক কষ্ট করে একটু বসে খেতে পেরেছি। তো এবারে একটু বিশ্রাম নিয়ে নেবো এই আর কি। তো চলো পরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো শুভ সন্ধ্যা। তোমরা সবাই কি করছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই চাই খাচ্ছ। আর আমি চাটা খেয়ে এখন দেখো অল্প আলু ভাজা করে নিচ্ছি একজনের মতো। আমার শাশুড়ি মায়ে খাবেন, আর আমি আর আমার বর, আমার শ্বশুরমশাই আর আমার দেওর, আমরা আর খেতে যাব রাতের বেলায়। যেখানে ডিনার খেতে গেছিলাম সেখানে রাতের বেলায় খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখো, তো আমরা চলে এসেছি। আর আমার শাশুড়ি মা আসতে পারেনি, একটু শরীরটা খারাপ, কেননা পুজো টুজো আজকে হয়েছে, তো উপোস ছিল অনেকক্ষণ, তো আর রাতের বেলায় আসলো না। তো মুড়ি ভে মুড়ি খাবে বললো, অল্প আলু ভাজা করে দিয়ে আসলাম। আর আমরা এখানে সবাই মিলে চলে এসেছি। দেখো রাতের বেলায়, তো দিনের বেলায় তো খাওয়া হয়েছে এখানে ভাত, আর রাত্রের বেলায় হবে দেখো খিচুড়ি। তো রাতের বেলায় খিচুড়িটা খুবই সুন্দর খেয়েছি, কেননা দিনের বেলায় প্রচুর লোকজন ছিল আরও, আর রাতের বেলায় তাও একটু ফাঁকা ফাঁকা ছিল। তো আমরা ভালোভাবেই এখন বসতেও পেরেছি আর খেতেও পেরেছি। তো এখন বাড়ি চলে আসলাম আর মশারি টাঙিয়ে নিয়েছি।
তো দেখতেই পেলে তোমরা আজকে সারাদিন কেমন বাইরে বাইরে খেলাম, দুপুরেও রাতেও। তো বারবার যে যাওয়া আসা করে করে খুবই এখন ক্লান্ত। আর এটা মশারি টাঙিয়ে নিয়েছি, এবারে শুয়ে পড়বো। তো বন্ধুরা গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।